আমাদের আজকের গল্প জাদু ফলের ঝুড়ি। এই হলো একটি গ্রাম। এখানে রয়েছে আমাদের গল্পের প্রধান চরিত্ররা। এই হলো এক গরিব চাষি বউ ও চাষি।
কি গো, কিছু খেতে দাও, খুব খিদে পেয়েছে।
বাড়িতে তো কিছুই নেই, এই এক মুঠো চাল দিয়েই ভাত ফোটাচ্ছি, বসো হয়ে গেছে। এর মধ্যেই আগমন ঘটল এক সাধু বাবার। বাড়িতে কেউ আছেন নাকি? দুটি খেতে দেবেন? চাষি বউ তড়িঘড়ি ঘর থেকে বেরিয়ে এলো। না বাবা, বাড়িতে তো কিছু নেই, এই এক মুঠো ভাতই আছে। তখন সাধু বাবা বলল, অনেক দিন হলো কিছু খেতে পাইনি, যদি কিছু খেতে পেতাম খুব উপকার হতো। এই কথা শুনেই চাষি বউ থাকতে না পেরে চাষির পরামর্শ নিয়েই তাদের মুখে শেষ সম্বল এক বাটি ভাত সাধু বাবাকে দিয়ে দিল। সাধু বাবা তখন বলল,
তোমাদের দয়ালু মনোভাব আর সততায় আমি খুব খুশি হয়েছি। এই নাও, এটা একটা জাদু ফলের ঝুড়ি। এর কাছ থেকে তুমি যা চাইবে, যেরকম ধরনের খাবার তুমি তাই পাবে। এই ফলের ঝুড়ির খাবার কোনো দিনও শেষ হবে না।
সাধু বাবা, আপনাকে অজস্র ধন্যবাদ। তারপর চাষি বউ সেই জাদু ফলের ঝুড়ি নিয়ে ঘরে ঢুকলো। চাষিকে সমস্ত ঘটনা বলতে লাগলো। তারপর চাষি বউ সেই জাদু ফলের ঝুড়িকে বলল, জাদু ফলের ঝুড়ি, আমাদের কিছু ফলমূল দাও। আর যেমনই বলা তৎক্ষণাৎ সেই জাদু ফলের ঝুড়ি তাদের অজস্র ফলমূল দিতে লাগলো। এইভাবে জাদু ফলের ঝুড়ি তাদের প্রতিদিন অজস্র ফলমূল দিতে থাকলো আর তাদের অতিরিক্ত ফলমূল বেচে তাদের সুখে সংসার কাটতে থাকলো।